মিষ্টি।
হুড়কা, আমার স্বামী। কি ব্যাপার, স্বামী কাজ থেকে চলে এলে কেন?
পায়ে চোট লেগে পা ভেঙে গেছে মিষ্টি।
কোন পা ভেঙেছে তোমার?
ও আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
যাও কাজে যাও।
অনেকদিন আমাকে ভালোবাসো না, চলো না একটু খেলা করি।
ও, এই জন্য তুমি পা ভাঙার বাহানা করে বাড়ি আসছো? ওসব আমার আর ভালো লাগে না, যাও কাজে যাও।
শালা বউ কেন আজকাল আমাকে পাত্তাই দেয় না, কেসটা কি আমাকে ধরতেই হবে। আজ আমি এই দরজার পেছনে লুকিয়ে থাকবো। হ্যাঁ বউ, আমি কাজে যাচ্ছি। এই হুড়কা, তুই এখানে কি করছিস? সর, দরজার পেছনে আমি লুকোবো। আর শোন, আমি যে দরজার পেছনে আছি তোর বৌদিকে বলবি না। আজ আমি পরীক্ষা করে দেখবো তোর বৌদি তোর সঙ্গে ভালোবাসা করে কিনা।
বৌদি, দাদা দরজার পিছনে নেই, তুমি আমার সাথে ভালোবাসা করবে?
পরের বউর সাথে ভালোবাসার কথা বলতে তোর লজ্জা করে না হুড়কা?
ও বউ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম।
ভালোবাসা মানে বিশ্বাস, তুমি আমাকে বিশ্বাস করো না, তাই আমি তোমার ঘর করবো না। চলো হুড়কা।